যাই কও আমি সংসার করবো না।
সংসার করবার তাহলে সালোয়ার কামিজ খুলো, আমি বিন্দা যাই, আমি তো সংসার করি রে।
আয় বাড়া। কি? হাই হাই বানরে কয় কি তুমি যদি সংসার করো তো আমি হমু কারে লইয়া?
ভাই শালি তোর বুইনে কয় কি না হে কমু না কি কমু? হ্যাঁ তোর বুইনে সংসার করবো না দিলি। এই শালি, শালি আমার কথা কই, হ্যাঁ ভাই তো ঠিকই কইতাছে।
2 মাস ধরে বিয়ে নাই, তুমি 2 মাসে এই বুইনার জামাইরে পাগল বানিয়ে লাইছে আর এক বেচারা।
অন্য নিয়ে বাইরা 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 আমার বাড়িতে থেকে।
মা ওই মা ওই মা মা ওই রাগ করেন না, মা রাইগা দেন গে।
আয় বাইরা আছে। বাইরা কইতাছে আমার বাড়িতে থেকে বাইরা। বাইরা, তোর মতো ওই দাউদ খাইনা মহিলা আমার বাড়িতে রাখবো না, যা বাইরা।
কসে বাজারে গেছিলাম, ব্যাগ জিনিসের এত দাম এত দাম, তাইলে কোনদিন কোনো জিনিস কেন যায় যেটা হোস করি হেলাই 10 টাকার জিনিস কয় 60 টাকা কেজি, 50 টাকা কেজি, 80 টাকা কেজি। হেসা মেসা কাঁচা মাছের দোকানে গেছি, কইছি যে ভাই এক পোয়া কত? কয় 200 টাকা। হুই না কইলাম যে কাঁচা মাছ খামু কি, কাঁচা মাছ যে পানি না যাই খামু নাকি, আমরা গরিব মানুষ, এত ব্যাগটার দাম বাড়লে বাড়ে কিবা করে চলাফেরা করবো। যদি টাকা বৃষ্টির গুড়ানি দেয় ওই বি দাম বাড়ে দেয় ফুসুত করে 10 টাকার জিনিস 20 টাকা, আবার যদি দেয় নিচ দাঁড়িয়ে পানি আইতাছে আবার দাম বাড়ান শুরু করে দেয়। পাইছে নাকি? হ্যাঁ শালার পাইকাররা পাইকার করে শালা করে হাঙ্কি সারা আনলে পারে।
ই শোনা ভাই, কোনে গেছিলা?
হ্যাঁ ভাই, আর ভাই বাজারে গেছিলাম, কি আনবো ভাই, এই যে কয়টা বাগুন আনলাম আর 2-3টা মূলা আনলাম, খাইয়া পা দিবি আর কি করবো।
ই আল্লাহ দিলি ভাই। ও মুলা আনছাও, মুলা খেলতে পার দাই ভাই গো।
বাইক ব্যাগটার দামের ঠেলায় মনে করবে এই দুইটা জিনিস নিয়ে এলাম, আর কোনো কিছু আনা হলাম না। টেহা কুলাইলে
টেয়া সারা বাজারে গেছাও কিনে গিয়ে
ব্যাগ বইটা টেহা নিয়ে গেলি বারে এত করে হাতে নিয়ে হন লাগে,
কি করান যাবো এখন? দাম বাইরে গেছে, আর আমাকে কিছু করার আছে এটা?
করার কিছু নাই। গেতে কিন্তু মনে করতে যা পাই তাই খাই, বুঝো নাই?
হ্যাঁ
তরকারি লবণ দা পান্তা ভাত খাবো, তাও তরকারি কিনবার যাম না বাজারে। কি মনে করছে বাজারে লাগা
এটা কথা কই, রাগ তো মনে চড়া উঠে হয়েছে, ঘটনা তো মনে আড়া ঘুরছে ঘুরছে।
কে কি করছে আবার কি করলো? এই বি মাথা মুতা গরম, বাজারে গেছিলাম মাথা গরম ধরে আই পড়ছে।
তোমার হালি যে আছেন, তোমার হালিটা যে আছে না, ছোট হালিটা দিলাম কানতে কানতে আইলো আর কইতাছে শালার বাজারের বাজার খাবো না।
হ্যাঁ হ্যাঁ, ও শালার এই শালিরে বিয়া দিয়ে আমি যে কি একটা এক পয়সা গোবর খেয়েছিলাম রে ভাই।
হ্যাঁ
এই শালিরে যখনই বিয়া দিলাম কয়দিন পর পরই জ্ঞান বাজার আমার বাড়ি বিলা দৌড়াই আহে, কি যে পাইছে আমার বাড়িতে।
হ্যাঁ,
আজকে যাইয়া নয় দৌড়ার হুদ্দা জাত করবো। কি মনে করছে কাবেতে আমার বাড়িতে কি বলার চাই কাছে যে এখন দিকে মধু পরে টবর টবর খাড়াই খাড়াই খাবো।
তোমার বাড়িতে মধু হয়েছে, তোমার বাড়িতে না নারায়ণাই বাজে আর কোন যায় না, ঘুরে গেলে দুলাবার বাড়িতে আহে। তাছাড়া তো আমরা কি কমু?
ভাই আমি তো এই দুঃখ কারে কাছে কমু যে আমার বাড়িতে কিসের নিকে বারবার আহে? আমি ঘর বাপ নাই, ঘর দুলাভাই নাকি, আমি আর কিছু নাকি?
হালিরে চুম্মা টুম্মা দাও কি রোমান্টিকে যাও,
বেশ কম কথা কবা না, কুইশাল নিয়েছি, কুইশাল দেখো দুইটা লাগাই নেবো, বেহান করবে না।
রোমান্টিকে যাও কি?
রোমান্টিকে যাবার আমার বউ আছে, বোন রোমান্টিকে যাই।
এই দুনিয়াতে আর কোন জায়গা নেই গেহার?
হ্যাঁ আহে কিসের নিকে তা তুমি জিজ্ঞাসা হলো না কে?
হ্যাঁ, বাপের বাড়ি নাই, ফুর বাড়ি নাই গে।
তুমি কি জিজ্ঞাসা হলো না তো তুমি আর দুনিয়ায় বাড়ি বাড়ি দাও না, খালি তোমার বোনের বাড়ি দাও।
এই মেয়ে মহিলা মাইসের নাকি কথা ক আর একটা ছাগল নাকি কথা ক, বেড়া বুঝছাস কি? সেই জন্য তোর নাকি কথা কইলাম বেড়া।
বাবা তুমি বেল মহিলা লইয়া হুইয়াই থাকো না, বিয়াই বেন করো নাই,
বিয়া করছি ভাই, নামে বিয়া করছি ভাই, কামে আর কাম বিয়া শাদী নাই কে ভাই জীবনে।
কে টাওয়ার নষ্ট ও মন্দির ফালতু কথা কও কিসের নিকে?
টাওয়ার নষ্ট না হুমুন্দি, টাওয়ার দেখ পারছাস? হ্যাঁ টাওয়ার দেখ পারছাস? হ্যাঁ টাওয়ারের কথা কস তুই, একটা কান ছাড়া বাজাল দিব একবার কিন্তু।
আমার কান বটি করে মুড়ে আলাম, বেশ কথা কও কে?
মানে ওইটা কইলাম কে নিয়ে কবি?
জীবনে বিয়ার সাথে করে এক পয়সা গু খাইছি মনে কর।
কে তাকাবাকে?
হ্যাঁ জীবনে এক লাসলো না, খুব ভালো ছিল।
হ্যাঁ
রাত জেনে রাত হেনেই কাজ ভাই গো। হে ভাই ভালো ছিল ভাই, বিয়ার সাথে করে না কি আর জ্বালা জ্বালা ভাই, ফোনের উপরে ফোন ভাই, যাও ভাই দুইটাই পাইলো
খালি বয়ে বেরোতে করে মহিলা পালবা হারো না, এই কথা কম না
ভাই, তাড়াইছে ওরা পাইলো। তুমি
আমি পারলি পারে পালা, আমি কিন্তু পালবো না, ও না পারলো তুমি কিছু বউ একটাই পারবো তাই যথেষ্ট। কি কই আপনারা?
ওই বানরের সংসার করবো না। বানরে আমারে খাইতে মারে, ফুইতে মারে, ঘুমাইতে মারে, ছায়া থাকলে মারে, ঘুমাই থাকলে মারে, যেন পাই আনে মারে, বাথরুমে যাই তাও বদনি দিয়ে ঢিলা মারে। এত মার খায় কি আমি সংসার করবো? জীবন আজনো
অহন এরে বয় বে কান্দাছস।
কানবো না। আমি দুলাভাইরে 100 বার করে কইছি ওই বানরের যাতে বালা না, ওর কাছে আমার বিয়া দিও না। দুলাভাই সব নষ্টের মূল।
আরে তোর দুলাভাইরে দোষে কি লাভ হইবা? তোর কপালে সুখ নাই হেইটা ক।
আমার কপালে সুখ আছিল, করিমার পোলা লগে প্রেম করতাম, করিমার পোলায় আমার যা তা অনেক কিছু দিত, তখন তো সুখ আছিল।
তখন এই ভাতা ছেড়ে যা করবে পোলার কাছে। হ্যাঁ মহিলা অনেক ধৈর্য ধরে সংসার করলাই, কই তোর দুলাভাই তো আবার একদিন মারে না, তোরে মারে কে লেগা?
এখন কি নিব আমারে? দুলাভাই তো ভালো মানুষ, আমার বানরও তো ভালো না,
আচ্ছা হন, আমি তো তোর বোন, আমার কাছে সবকিছু খুইলা ক, কোন কারণে তোরে মারে?
কারণ ছাড়াই মারে।
কারণ ছাড়া তোরে মারে না?
আর বলে
তুই এই যে, তুই এনে বয়, বয় রে, তুই এনে বয় রেছস, আমি তোর জামাই। এই যাইলাম আমি, তুই আমার লগে কোনো কথা কইলি আমি তোরে কিছু কমু? কি কমু?
I I তো কইবা খাইবার দাও, গামছা দাও, গোসলে যাবো, বাথরুমে যাবো, পানি দাও।
হ্যাঁ কমই তো, এটা তো তোর দুলা ভাইও কয়। তো তুই তখন কি করস?
আমি কি করব? আমি কইছি যে বাথরুমের বদনা বাথরুমে আছে, তুমি পানি নিয়ে নাও গা।
ওই এই তোর সাহস কত বড়, জামাইরে তুই উল্টা হুকুম করস?
জামাইরে উল্টা হুকুম করবো না, আমারও তো শরীরের একটা ব্যাপার আছে, দিনে শাস্তি দেয় রাইতে শাস্তি দেয়, আমি আর বাঁচমু কয়দিন? হ্যাঁ
তোরে পায়ের থেকে মাথা পর্যন্ত একদম চড়াইতে চড়াইতে একদম ঠিক করে লামু।
ওই যে দেখছো, বিয়া দিলেই পর হয়ে যায়, তুমিও তো আমার জামাই থেকে কম না।
আয় ব্যাগ লয়ে যা। হন তোরে পর করি নাই, তুই আমার ছোট বোন আদরের বোন, মাসে এক বছর পরে আবি তোরে আদর যত্ন করে খাওয়ামু। তুই জামাইয়ের লগে রাগারাগি করে আবি, তখন তোর আদর করবো কেডা?
তোমরা আদর করবা, তোমরা আদর করবা, তুমি যদি না করো দুলাভাই আমার আদর করবা। আমারে বিয়া দিল কে? ওই খাটাসের কাছে আমারে বিয়া দিল কে? আমি দুলাভাইয়ের লগে সংসার করব।
আদরের সময় কি কইলি? তুই দুলাভাইয়ের লাগে সংসার করবি?
বাচ্চা মনে করে কি হইছে?
এই ছাড় কইছি, ছাড়, ছাড়।
কি হইছে?
আমারে মারছে আজকেও
কেন মারছে? কেন মারছে তোরে?
তোমাকে জামাই।
কাগজ নাই। এই খাতুনি, দুই দিন পর পরই যে তোর বাপের বাড়িতে হোস, এই রে পয়সা কি? ওই খাতুনি পয়সা কি? মাসে কি কয়? এলাকার মাসে কি কয়?
বাপের বাড়ি এটা দুলাভাইয়ের বাড়ি।
হ্যাঁ বাচ্চা
বেশি করে মার দাও। এই শাড়ি ভালো না, আমার বোন নামের কলঙ্ক এটা।
হ্যাঁ শুনছেন দুলাভাই,
ওই আজকে কিসের নিয়ে গেছে?
আজকে আইছি, আজকে আমারে কইছে বদনায় পানি ভরে দে, আমি কইছি পারবো না, আমার তো শরীরে কুলায় না।
কারে কেরা মা কইছিল?
না
এই যে হলো
কেরা?
আমার জামাই
হ্যাঁ জামাই কইছে তোমার আমি হুসাই দেই নাই,
হ্যাঁ সর্দা কথা তো গেল কবে হচ্ছে মিছা কথা বলতে কামাস না।
তুমি যে অসুস্থ হয়ে আসলে বিছনায় পায়খানা করছিলে আমি পরিষ্কার করি নাই।
ও না কস কিসের নিকে হানোয়ার সামনে কি কবাই হেটা কো।
আরে এটা কইতাছো কি এর লাগে? জামাইয়ের সেবা যত্ন করা লাগে, ওরে যে বদনায় পানি ভরে দিবার কইছে এটাও দেয় নাই দেখে মারছে।
হ্যাঁ ও যে ডিস্কো পোশাক পরে থাকে ওর জামাই ফরমাইশন দিয়ে ওর মনে উসফিস লাগে, ওর কাপড় চোপড় ভিজে যাবো গা নষ্ট হবো, সেইটার সমস্যা মনে করো খালি সাইজা থাকবো।
উসপিস তো লাগবেই। হই না দুলাভাই, সারা রাত মাথা টিপা দেই, পাও টিপা দেই, ওই কালাপাড়া যখন ঘুমায় তখনই আমি ঘুমাইতে যাই, তারপরে ওইটা কইব কি এই শালি ঘুমাইছিস কে, এই শালি উঠ, তখন কি ভাল লাগে?
হ্যাঁ এবার দেখতে হয়।
হ্যাঁ লাইতাই
হ্যাঁ ওই কালা বাড়া জামাই কালা বাড়া,
জামাই আমার কালা কুসকুসা, তোমরা তো দেখে বিয়া দিছো, আমি 100 বার কইছিলাম এই বেটার কাছে বিয়া বম না।
ওই
নিজে কি ধলা মেকআপ করে থাকে সারাদিন।
আরে কালা কুসকুসা দেখে নাকি জামাই নাও নাকি মদ্রা মানুষ না, তোমার কালাটা পছন্দ হবো না, খালি তোমার দেখে দেখে আর সুন্দরটা পছন্দ হবো।
তুমি যাই কও দুলাভাই, আমি ওই শয়তানের সংসার করব না।
হ্যাঁ ওই
সংসার যদি করতেই হয় দরকার হলে অন্য জায়গায় বিয়া বয়া সংসার করব।
চিন্তা করছা বিয়া দিছি
এই যে না কথার মধ্যে কথা কি জানো, করিমের পোলার লগে বলে আগে প্রেম করছিল, হেডার লগে মনে হয় এখন যাইবো গায়ের লাগে এমন করতেছে।
তা তুমি বড় বোন, তুমি জানো না প্রেম করছা না কি করছা?
আমারে তো কয় নাই, আমি তো জানি না, আজকে কইছে।
করিমের পোলাকে এখন মানে নিব, যাই কও আমি সংসার করব না।
সংসার করবার তাহলে সালোয়ার কামিজ খুলো, আমি বিন্দা যাই, আমি তো সংসার করি গেছে।
আয় বাড়া। কি হাই হাই বানরে কয় কি তুমি যদি সংসার করো তো আমি হমু করে লইয়া
খালি তোর বইনে কয় কি না হে কমু না কি কমু? হ্যাঁ তোর বইনে সংসার করবো না দিলি, আমি যে কইয়া বিলা তো বিয়া দিছি দিলি, আমার সংসার করো না কোনো না।
মাইরা খাদাও বাইরে থেকে, বাইরে থেকে খাদাও, যাও যাও একটা মীমাংসা করে দেও যাও।
বল ঠান্ডা মাথায় দুইটা কথা মেজাজ পারা গলি তো আসলে সমাধান হবো না। আর গালাগালি যাই পারি, তুমি আমার হালি না গো, তোমার বোনের বিয়া করছেন, তুমি যদি মনে করো পাগলামি করো তাহলে আমার মাথা থাকবো, আমার মুখ থাকবো। এখন জেনে বিয়া দিছি, এখন কইয়া বিলা শাশুড়ি দিয়ে একটা কথা কবো, জামাই দিয়ে একটা কথা কবো, সহ্য করে থাকো না গো সোনাটা ভালো ন যাই, রাগ করো না, রাগ করে কি করবা? বিয়া বৈশাও মহিলা গো জামাই বাড়ি এলো মনে হয় আসল বাড়ি, বাপের বাড়ি এলো মনে হয় পরের বাড়ি, ওরা আইলি আবার নাইলি না আবার।
এই যে বইনে রাগের মাথায় আমিও দুই চারটা মারছি, কিছু মনে করিস না, এক মাস পরে তোরে নিয়ে আয়া আবার হচ্ছে দুই চারটা ডাক দিমু।
কিসের এক মাস? তুমি তো বেশি বুঝো, আরো 15 দিন পরে ওর জামাই সহকারে এনে দাও ছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ যা।
ন সোনাটা ভালো, এই যে দুধ দইলা বিড়া, তারপরে যে গুরুম বিড়া আছে না খিলাম, বা বিড়া, তেলের বিড়া, স্মৃতি বিড়া খিলাম, তোমার হুদা তোমার জামাই হুদা নষ্ট না।
এই যে তোর দুলাভাই গ্যান্ডারি আনছিল, যা খাইতে খাইতে জাগা। বোনটা ভালো ভালো বুদ্ধি করে সংসার করে খাও গা।
তুমি যাও রান্ধো গা, তোমার তো তেল মারো না না।
আপন বোন হইয়া পরের মতো ব্যবহার করছো, তোর জীবনে ভালো হবো না।
হ্যাঁ নাও ভালো না, পরে দেওয়া যাবে না।
কান্দি না, কত কান্দি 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 না কুশাল বেখানি খায় সেট করলি
আমি যাব না,
আবার বাপ ধরে নো শোনা বল যাবি না কি করবি?
আমি যাব না।
অন্য যদি তোর বিয়া দিয়ে দিলি মাসে কলঙ্ক দিব না, আর মাসে বোন কবি কি সেরি 12 বাতাইরে বেখানি বিয়া বহে গেলি এক জামাইয়ের ভাত খাওয়ালো না, এনে কব না মাসে।
মানুষ তো কবে মানুষের কথা কি আমার জীবন নষ্ট করে যাবো?
চিন্তা করছে ওরা বিয়া দিছে আর বলে জীবন নষ্ট হয়ে গেছে, খাদ্য নিয়ে কয় কিরা মাসে তো মহিলারা তো বিয়াই বয়ের সংসার করবে নাকি জামাই সংসার করবে নাকি? না শোনা ভালো রাগ করে না কি
দুলা ভাই আমি যাবো না।
না এখন তো রাস্তায় গুলা বাপ ধরিস না।
কেন শোনা ভাই, তো হালে বাগান থেকে।
ও আরে ভাই মনে জামাই জানি কি কইছে, দুইটা গ্যাগ দিছে আর আইয়া পড়ছে।
ও জামাই দুটা গ্যাগ দিছে, তাই আবার হেবার ইচ্ছা তোর বাচ্চা পড়ছে।
আমার বাচ্চা আমার হালি, আমার হালির তো আর কোনো কিছু নাই ব্যক্তি বুঝো না, আমার বগলিতে আমি তো গার্জান
আপনি কো বাইতে যাবো কি?
বাপ ভাইয়ের সংসার নাই আর।
না, গার্জেন টার্জেন নাই।
ও তুই গার্জান, তাহলে তুই দেখান আর একটা ব্যবস্থা করে বিয়াটা দিয়ে দেখা
হ্যাঁ মনে করতে
ময়নাল ভাই
কে জেনে বিয়া দিছে হেনে দিবা দিয়ে গেতাছি।
ভাই।
আপনি আমার দুলা ভাই একটু বুঝান, আমি যাবো না, আমি সংসার করবো না, দরকার হলে আমি অন্য কারো লগে সংসার করবো।
তাই না? এই শোনা ভাই, বিয়ান যখন এত কিছু কইতেছে তাহলে আমার নৌকায় গসা দিয়ে আমি নিয়ে সংসার করে খাই গে।
হ্যাঁ বাচ্চা তো তোর বউ আছে না,
আরে ওটা বুঝমুনি, ওটা কোনো সমস্যা নাই।
ফালতু কথা কবার দেখা কুশাল থেকে ভাঙ্গো নাকবো, পেঁচা পিঠের মধ্যে ভাঙ্গো নাকবো।
ওটা কথা কহরে না ভাই, ওটা কথা কহরে না, এটা কথা কহরে বুঝা শহর ঢাকা শহর যায় গার্মেন্টসে চাকরি করে খাবনি।
থাকবান যা দিকে থাকবান বুঝা হারে অন্য বলে আবার আরেক করে বুঝা একজনে কয় হানে বিয়া দিমু হালা জানি কোন গার
হ্যাঁ এখন নগদে ও আমার ভাত খাইবো না, তাহলে তোর তো আর ব্যবস্থা করে দেন না গো।
তেমরা
আমারও না দিচ্ছিল অন্য তো বিয়ে তো দিয়ে দেন না গো।
অন্য হানে বিয়া দিমু না, জেনে বিয়া দিছি
মানে শোনা ভাই, ধাক্কায় দেওয়া ভালো হবো না, বুঝছাও কি?
কইলাম ওই একখানে বিয়া দিছি, ও নেই সংসার করবো, ও নেই বাচ্চা কাচ্চা, ও নেই বুড়ো হইয়া, ও নেই মরবো।
হ্যাঁ নগদে বিয়ানের মন উঠতেছে না, বুঝছা নাকি? বিয়ানের তো মনে করতো ওর দামের সংসার করবো না, তুই অন্য হানে বিয়া দিয়ে দে।
অন্য হানে দেই জানা আমি বুঝবো না, তুই যা যা
হ্যাঁ
দুলা ভাই পাড়া পড়শে বিয়াই আমার দুঃখ বুঝলো, তুমি বুঝলা না।
ঠিকই বালালে যাবি ভাই।
ভাই, এটা মনে করো ওর মনের কথাটা কইছি,
আমি কিন্তু আমার মাথায় করে রক্ত উঠেছে বাজারে থেকে, আবার তার মধ্যে বাচ্চা দিয়ে হালিয়ে এরিছে। হ্যাঁ আবার তুই আবার গায়ে গায়ে কথা কথা বাইরে এখন আমি গিরু সারে হারামো।
গাও গমগা ব্যবহারের নিগা কইতেছি।
ব্যবহার নিয়ে থাকবেন মাসের একজনে বুঝায় এলাকা থেকে একটা মহিলা যদি বিদায় হয় বিয়ে হইলো তাই তো এলাকার নাম হইলো হুমুদি বই ওটা রেখে দিলে কি নাম হইলো?
আচ্ছা ভাই, তোর যা মনে চায় তুই তাই করে গা। বিয়ানের কিন্তু কথাটা ঠিক হয়েছিল, অন্য জায়গায় বিয়া বলি সুখ হইতো বিয়ানি।
এটা আমি চিন্তা ভাবনা করবো নি।
বিয়াই
হ্যাঁ বিয়াই
বিয়ে বিয়ে করো ওরা তো ওটা বিয়া করছো, ওটা বউ বোকা পোলাহান আছে দুইজন খাতুন জানি কোনকার বিয়ে মনে খেপা তো চাও না
আমি সংসার করবো না।
না শোনা না ভালো না, রাগ করে দেবো না, রাগ করলে পরে সংসার হবো না তো সংসার ভেঙে যাবো গা, সংসার হলো সুখের নিয়ে।
খালি বাজার আর বাজার, বাজারে যে কোনো কিছু কিনা জানা এ কথা আমার বউ কবই না। প্রতিদিন সকালে আমান বানাক ফোর দি দিব, ফোর দি দিয়ে কব যে বাজারে যাও বাজারে যাও, কাঁচামচ আইনো, পেঁয়াজ আইনো, আলু আইনো, আদা আইনো, রসুন আইনো, মাথাটা নষ্ট করে হারাইলো। 10টা রেহা রোজগার নাই, কলসের ক্ষেত বোঝাই পানি, ধানও কাটা আরতাছি না যে ধান কাইডা বাজারে বেইচা সাইডা বাজার টাজার করবো, কাম হবো না, কাম হবো না। মহিলা মাইসে সেটা বুঝবো না, বুঝবো কিবা করে? মাইকা মাইসের 14 কাপড়ে বেড়া হয় না, অগো খালি বাজার আইনা দাও, খাবার আইনা দাও, খালি এই নিয়ে থাকে। আজকে বাজার কাটা না হবো না, এই যে বাজারে গেলাম বুঝছাও, বাজারে যাইয়া চা নাস্তা খাইয়া বাজারে এই গম্বার তোমার মুখও দেখবো না, বাইতে হবো না, মনে রাখো।
ভালো কান্দো কিসের নাকি এত কান্দলি পারে শরীরটা নষ্ট হয়ে যাবো, শরীর দুর্বল হবো। তুমি সোনা যদি খালি সংসারটা করো, মনে করো যে তোমার সুখেই রাখবো, জামাই কালা থাকিয়া তারপরে তোমার গলে আবার ভালোবাসে।
শোনো দুলাভাই, একমাত্র তুমি আমার বোনের খুব ভালোভাবে আদর করো আর ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ,
আমার জামাই আমার ওই ভালোবাসা দেয় না।
আরে বুঝনে রে, বুঝোস না কে তুই? ব্যাগে কি এক ধরনের ভালোবাসা বুঝ আর এক ধরনের ভালোবাসা ব্যাগে কি জানে? সবই যদি এক ধরনের হতো তাহলে তো কোনো ভালো আর মন্দ থাকতো না, নিরামিষ হয়ে গেত গা।
তুমি মাসে কয়দিন আমার বোনের গুতাও?
আরে তোমার বোনে যেমন না না
আমার বোনেরে? হ্যাঁ, জীবনেও গুতাও না। আর আমার উঠতে বইতে খাইতে বইতে সবসময় গুতায়।
তোমার বোনের মনে সবসময় ফরমা দিয়ে তুমি কনে গেলা, এই যে না আমার এক গ্লাস পানি দাও কি ভাত দাও খাবার দাও, মনে করো সব কিছু আমার জোয়া দেয়। আর একটা ফার্মাসির মধ্যে
তুমি এত ভালোবাসো, আমার এত ভালোবাসে না।
কান্দার বিঘার ধরে গেল গা। আহ, তোর নয় আছে কি একটা যন্ত্রণায় আছি।
এই ভাই বাড়ি কোনে?
কাগো
আপনার
ভাই, ভাই আমার দুলাভাইরে একটু বুঝান, আমি ওই আমার সংসার করবো না।
এই এই বাড়ি কোন এলাকায়?
হ্যাঁ কোন ভাই বাড়ি হে নরসিংদী তো।
খালি রে রাস্তাঘাটে কি করতেছ?
আরে শালি রে মনে
খালি আমারে কয় দুলাবার আর্থিক আমারে বাঁচান কি রে? ওই খাড়াসের বাচ্চা, এই শালা,
আরে
ভাই
ইঙ্গা কি শুরু করছ?
খালি ঠেকামি করবেন না,
ভাই আমি কইছি দুলাভাইরে একটু বুঝান, আমি আমার ওই জামার সংসার করবো না।
মানে বিয়া দিছি।
তোমারে বুঝাইলাম তোমার খালি ওই জামার সংসার করব না,
হ্যাঁ আমি কি পায়জামা পাই কামিজ পরে দেয় আমি সংসার করবো?
তে করলে না করে কেনা?
আপনি হাঙ্কা মাত্র কোনো হারান দেখি।
এই যে ভাই একটু ভালো করে
বুঝলাম না হিসাবটা।
আরে এটা আমার হালি বিয়া দিছি,
বুঝান।
হ্যাঁ হ্যাঁ,
জামাই আছে শাশুড়ি আছে, আমি হের বাড়িতে দিবান গিয়া গেতাছি, এখন রাস্তায় মনে রাও কান্দাছে, যামু না যামু না এনে কইতাছে।
তার মানে এটা আমার শালি
যাবো না
শালি ছোড়ো শালি, এইটাই ছোড়ো, আর শালি মালি নাই।
ছোড়ো না বড়? একবারে ছোড়ো ছোড়ো, তাই হাফ প্যান্ট বিন্দে নাই।
হাফের মধ্যে না সালোয়ার কামিজ।
এটা বিয়া দিছেন?
বিয়া দিছি রে ভাই।
বাচ্চা কাচ্চা আছে?
আরে না রে ভাই, 2 মাস
কয়দিন ধরে বিয়া দিছেন? 2 মাস হয়ে গেঞ্জাম।
জ্ঞান দাম আসলে ওইটি জ্ঞান আমার গোড়া।
আমি, না
এটা 2 মাস ধরে বিয়া দেখে জামাই তো হাত পাই ছাড়বো না, হ্যাঁ না আবার সংসার কর না কি
মনে করেন আমার হালি একবার কুইরে জামাই যে ফরমাইশ দেয় ভাই, একটা ফরমাইশে হনে না বেউতিরি করে উল্টা আরো হেরে ফরমাইশ দেয়, তাহলে নারাই ঝগড়া বাঁচবো না নতুন অবস্থায়।
হ্যাঁ, এই নতুন অবস্থায়
তাহলে আপনি বিচারটা করে আমার দুইটা সর মারি থিয়ে যান ভাই, বিচারটা আপনি হ্যাঁ আপনি করেন বিচারটা।
আমারে বিচার করবে কইলেন। আচ্ছা আমনে 2 মাস ধরে বিয়ে হয়েছে, যেমনি আইসক্রিম সাইডে ফুলানে হলা বাইরে ফালে দেয়, আমনে তো জামাই ছাড়বেনই না। আমনে কেন 2 মাস এত গেঞ্জাম করতেছে?
আমি তো জামাই ধরি না, ছাড়মু কেমনে?
এই সমস্যা।
হায় রে ভাই গো,
তুমি জামাই মাথা ধরবা।
হ্যাঁ ভাই তো ঠিকই কইতাছে।
2 মাস ধরে বিয়ে হয় নাই, তুমি 2 মাসে এই বুইনার জামাইরে পাগল বানিয়ে লাইছে, আর এক বেচারার থুয়া এবার তা হোসেন হাসিনি নাই।
ভাই আপনি আমার সংসার নাই,
হ্যাঁ হোসেন হাসিনি নাই, এই বেটার সংসার নাই, কাম কাজ নাই, তোমার এনে পড়ে থাকলে বেটার সংসার চলবো?
ভাই আমার কথা তো পুরাটা শুনেন নাই।
কোন কোন আপনি কথা কোন?
আমার জামাই ওর লাগে অ্যালার্জি আছে, বউ দেখলে বলে গুতাইতে মন চায়।
হ্যাঁ
ও সকালে মারে, বিকালে মারে, দুপুরে মারে, খাইতে মারে, ফুইতে মারে, খাড়াইতে মারে।
চিন্তা করছা?
আরে ঘরের জামাই হে তো মারবারই নিছে আপনি।
হ্যাঁ ভাই তো ঠিক কথা গেছে, তোমাকে মারবো।
হ্যাঁ
হ্যাঁ
বেটা ঠিক কথা কইছে।
হ্যাঁ
ভাই আপনি যদি ঠিক কথা কইয়া থাকেন তাহলে আমার দুলা বাইরে তো এই পর্যন্ত কোনোদিন দেখলাম না আমার আপারে মারতে।
হ্যাঁ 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 মারে, হ্যাঁ মিছা কথা কয়, হ্যাঁ মারে, হ্যাঁ গোপনে মারে, প্রকাশে মারে না।
দূর ভাই, আপনি কি তুই কি আবাজ আবাজ বাতাছেন?
হ্যাঁ আর তুমি জামাই বিয়াহ করে হারা হারা নাই মারামারি শুরু করে দিছ, কাটা কাটা করে দিছ।
কাকু কাছে মিশা দিয়ে নইছি। হ্যাঁ
ভাই আপনার এলাকায় কোন এলাকায় বাড়ি? আপনার তো চিনলাম না আমি তো।
নরসিংদীর তো আর আমার বাড়ি।
এই না সন্দেশ স্যার, ওই এলাকার মান হলো ওই এলাকার মানুষের কোনো ঝামেলা নাই,
হ্যাঁ ভাই, ও কি যারা ঝামেলায় পড়ছি মনে হয় আমি ছেড়ে নিয়ে ধরা পড়ছি, আমি শালির ব্যাপার হইতাছে লুতেই।
কোনো ঝামেলা নাই। ভাই নেন আপনার শালি হয় বললাম না আমার ভাই বিয়ান, এই যে বিয়ান বিয়ান শুনেন শুনেন শুনেন
ও ভাই ভাই
আপনি বিয়াই ভালো না, ময়নাল বিয়াই ভালো আছিল।
কে মনে লাগে না ভাই?
ওই জামা গেলাগার বুকির জামাই ও বিয়া করছে, হে দুইজন বলান আছে, হেরি কাছে বিয়ে উনি খেবাতেছে খাচ্ছে নিয়ে।
হেলে বিয়া বাবু তাহলে হেঠেন দেন গা, এটা তালাক দিয়ে দেন।
হরে ভাই ভাই হ্যার বাচ্চা কাচ্চা দুইজন আছে, একটা মেয়ে একটা আছে, ছেলে আছে।
বিয়ান বিয়ান না যাই না না হই না, আমি মারছি। সোনারা ভালো, আমার লক্ষ্মী, আমার কলিজা মা, সোনারা ভালো। যাও যাও জামাই সংসার করো গা, যাও যাও লাগবে না।
আপনি আপনি বিচার করলেন না, আমার বাঁশ দিয়ে দিলেন, বুঝলেন
কে ভাই?
দুলা ভাই আমি যেই জ্বালায় সংসার করবো না ওই জ্বালায় আমার পিছন ছাড়ে না।
না আপনি?
ভাই বললাম না আপনার কথাটা, আমি বাস দিলাম মানে
বুঝলে
টুকুর একটু ওটা আদর দিয়ে
টুক করে টুক হলো হালা আসলে নেক্সট খারাপ রে দেখা যায়। ওই খারাপ তোর সংসার করে নিয়ে লাগবো, আর যদি তুই না করার তাহলে সালার কামিজ দেখিলা আমি কি করি গে?
একটা গাড়ি ঘোড়া নাই, একটা অটো পাইলিও তাও এই দাগ কোনায় চাইতাম না। দাগ কোনাইছে আমার জানটা শেষ, অনেক পানি পিপাসা লাগছে। কি করি, এই বাড়িতে যাইয়া এক গ্লাস পানি খাইয়া এনগুন আবার আড়ো ধরমু। বাজারে যাইয়া আজকে আজকে আর বাইতে আইতাছি না, খাচ্ছনি খাচ্ছনি আমার জ্বালাইয়া খাইছে। আজকে আর বাজারে নামো না, একটু পানি খাইয়া নই এই বাড়িতে যাই।
কান্দিস না, কান্দিস না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কান্দিস না, কান্দিস না, এখন চুপ থাক। মা অনেক দুটো কথা কবার দে। মা ওই কি হইছে মা ওই এমনি এমনি আজকে এখন করে কথা কই আপনার নাকি?
কি আর কমু?
আচ্ছা
এই হতি দেখবি একবার চুপ চুপ।
মা ওই, মা ওই রাগ করেন না।
এই গায়ের দেখা কথা কবা না।
শুনেন মা ওই দুটা
তোমার এই শালিনী আমার বাড়িতে এসো কে? তুমি হলে নষ্টের গুড়া।
কে
তোমার যেমন যে তুমি দত্তাছো আতা পাতা করতাছো, আমার পোলাই তো আমাকে আতা পাতা করা হারে না।
শুনেন, আমার ছোট হালি আমি মনে করেন যে কোলে গায়ে করে মানুষ করছি যে বা হেবা মানুষ করছি, তো মনে করেন যে এখন হালিরে বুঝাইতেছি যে তুমি সোনা ভাত খাও গা, রাগারাগি করে না। শাশুড়ি দিয়ে একটা ফরমাইশ দিব, জামাই ফরমাইশ দিব, তো ফরমাইশ শুনবা।
ওই তো কুলে কাকে করে মানুষ করছো, ওইখানে তো বেজালটা বাজছে, ওইখানে বেজালটা বাজছে। নিজে ব্যাগ হুঙ্গুরি মুঙ্গুরি বাইঙ্গা পরে আমার পোলার কাছে বিয়াটা দিছো। তোমার কথা হই না, তুমি হইলা সিটার, সিটার বুঝো, টাউট বুঝো।
ফালতু কথা কবেন না। হ্যাঁ আপনি আসলে ফালতু কথা কবেন নিকে জায়গা পাই না, তাই না?
হ্যাঁ
অনুমান করে কথা কোন কিসের নিকে মা ওই?
অনুমান করে কথা কমকে যা সত্য তাই কইতাছি। অনুমান করে তোমার লগার মানুষের লগে আমার কথা কোন লাগবো? হ্যাঁ তুমি কি আর কথা রইছো? তুমি যা কইছো হেন না বিশ্বাস করে পোলাটারে আমি বিয়া করাইছি।
হ্যাঁ
হেখানে আমার পোলারে দরবার দেয় না, সুবাদ দেয় না, লাত্তি দিয়ে খাটের থেকে ফালায় দেয়, কনি দিয়ে খাটের থেকে ফালায় দেয়। এর নাকি কোনো মায়ে সহ্য করবো?
এই না ডা মিছা কথা কব।
হ্যাঁ পোলা বিয়া করাইছি, পোলার বউ পোলা ভালো থাকবো।
আমারে কইছে যে খালি ফরমাইশ দেয়, সকালেও মারে, দুপুরেও মারে, খাইতি মারে, হুইতি মারে, বইতি মারে, সবসময় খালি মার দেয়। আমরা বলে মার দেখে কহে কাজের হালাই কো, ও কাজের ঘরে গেছে কালা হালাই জিগাইতেছি।
ওই এই তোমার শালির আগে জিজ্ঞেস করো লাত্তি দিয়ে ফালাইছে কিনা আমার পোলারে খাটের থেকে।
নাতি দেবে নাকি
এই সত্যি কথা কইলে ক।
আমি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লাত্তি দিয়ে ফেলাই দিয়েছিলাম।
দেখছো
ওই তো তোমার নাতি দিলি কে কা
আমার জামাই আমার উপরে ঠ্যাং দিবার নাইছিল, পরে আমি লাত্তি।
কাই খাত্তনি ওই জামাই তো গলা গলি ধরে হইতেই পারে। তার বিয়া করতে কি তোলা থোবা নিগা, হ্যাঁ লবণ থোবা নিগা, মরিচ থোবা নিগা।
লাগা পুতুরা আর কি কম, আমি তো লাগি তোমার মা। ওই আমার পোলা যদি একটু চুমা দিবার যায় কয় গুগু গন্ধ হে, মনে টয়লেটের কাছে বইয়া রইছি।
আমনে পারি না
তোমার শালি এই না কয় এক ঘরের মধ্যে থাকি না হয় টিনের বেড়া মাঝখান দিয়া কথা তো আমার কানে আহে। জিগাও তোমার শালি রে, অবাক করে কি কোনো মানুষ সংসার করবো?
তো দুইটা পায়ে ধরে কই হালিটা ভালো,
আমার জামাই গুল খায়, গুলের গন্ধ এই মুহূর্তে নে।
গুড়ের গন্ধ গুগু গন্ধ। হ্যাঁ সোনাটা ভালো, তুই থাকই তার বাদে থাকই, কারণ জামাই এলো মনে কর বিয়া দেবো না একটা, তুই বুঝোস না কে?
দুলাভাই, তোমরা বিয়ার পরে যে আমারে অনেক কিছু দিছিলা, হাড়ি পাতিল খেতা বালিশ,
হ্যাঁ হ্যাঁ
অন্য নিয়ে বাইরা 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 আমার বাড়িতে থেকে।
মা ওই মা ওই মা মা ওই রাগ করেন না, মা ওই রেখে দেন কে?
আর বাইরা আছে, বাইরা কইতাছে আমার বাড়িতে থেকে বাইরা বাইরা। তোর মতো ওই দাউদ খাইনা মহিলা আমার বাড়িতে রাখবো না, যা বাইরা বাইরা। আই যাও যাও তোমার পুতরা যাও থেকে।
আবার আবার কি কয়?
তুমি একটা বালিশ দিছিলা না, কোল বালিশ, কইছিলা না এটা তোর বিপদের বন্ধু, বিপদের বন্ধু মনে করে কোল বালিশটা জড়াই ধরে ঘুমাই, তাও জামাইরে জড়াই ধরি না, তাইতে এত কিছু হুদাই কয়।
হ্যাঁ হ্যাঁ তারপর দাও দাদা কই কিছু নাকি? মা ওই রাহেন গা
এই কারে মা ওই কস, কারে মা ওই কস, এতক্ষণ ভালো ব্যবহার করছি, তোর মা ওই খাতা বলি বাইরে আমার বাড়িতে থেকে এখনই বাইরাবি।
না, মাসের জাতি না চলি বাবা, তুইও মাসের জাতা না, এটা মাসের জাত না, সেই জন্য তো কোনো পড়লো না।
কি শালি, শালির লগে হইলা পীড়িত করে নিজে
আত্মীয় করছি মাসে আত্মা করে, আত্মার নাকি আত্মীয় করে, এটা তো আত্মীয় না, আত্মীয় নামে কলঙ্ক। খাত্ত নিয়ে আর কি করবি? এনে তো রাখতাছে না রা, অন্য জনে অন্য দেখা ভাতার দেখা ধরে ধরে বহগা বিয়া বহগা যাও, তোমার ইচ্ছা মতো ভাতার দেখা বিয়া বহগা।
আমার বাড়িতে থেকে বাইরে।
বিয়া দিছিলাম ভালো লাগলো না, গায়ে লাগলো না।
আমার জামাইটা তো নরম সরম, আসলটা তো ক্যাস ক্যাস করে গো বাবা।
কারে বাবা কস?
ও যে থুকি দুলা ভাই।
এই শালি তো বিয়ার নাই ভাই, আপনারা কেউ বিয়া নেবেন?